নমস্কার বন্ধুরা, আমি জিয়ারুল, আপনারা দেখছেন our CityGarden YouTube channel. নিত্য নতুন ইনফরমেশান পেতে আপনারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ স্ক্রিপ্ট না করে দেখবেন, এতে খুব গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আমরা দিতে চলেছি। আজকে হচ্ছে যে ভিডিওটা নিয়ে আমরা হচ্ছে হাজির হয়েছি, নন্দিনী গাছের হচ্ছে গাছের ঠিকঠাক গ্রোথ করা আর কি খাবার দেওয়া হবে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নন্দিনী গাছে এখন এই অত্যাধিক কালারফুল ফুলের জন্য প্রজাপতি আকৃষ্ট হয়ে হচ্ছে নিত্য দিন এসে এরকম সব পাতার পেছনে সব ডিম পেড়ে চলে যাচ্ছে। সেইগুলো হচ্ছে ওই আমাদের গাছগুলোকে একেবারে ঝাঁঝরা করে খেয়ে শেষ করে দিচ্ছে। তা সেইটাতে আমরা কি ওষুধ দেব সেটাও দেখব, আর গাছে কি সার দেওয়া হবে সেটাও দেখব। আমরা প্রথমে সারটা দেখে নেব। এইখানে যে এই যে ডাব্বা আমরা রেখে দিয়েছি, আমি এই সারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট, অনেকটা হচ্ছে সাবুদানার মতো দেখতে। আমরা এইরকম ক্যালসিয়াম নাইট্রেট হচ্ছে একটা গাছে এই যতটা নিয়েছি এতটুকু নিয়ে আমরা এরকম টবের কানা ধরে গাছে দিয়ে দিতে পারি। এই একটা খাবারেই হচ্ছে অনেক গুণ। একটু কাছের থেকে এই সারটা দেখো যে আমরা কতটা দিলাম আর এই কানায় কিভাবে দিলাম। এই সারটা দিয়ে দিলাম হচ্ছে একটু কানাতে, আর এই সারটাই দেওয়া হলো মানে এখন আগামী 20 থেকে 25 দিন এ গাছে আর কোনো খাবার দিতে হবে না। এটা একেবারে খুব অন্য সারের থেকে মোটামুটি এর গুণাগুণ মান অনেক বেশি। এটা যে কোনো গাছে দেওয়া যাবে, হচ্ছে দিলে গাছের রেজাল্ট খুব ভালো হবে। তার রেজাল্ট আমরা এখানে সামনে দেখতেই পাচ্ছি। এইটা একটা দিক গেল। এবারে হেমকে আমি এইখান থেকে কাছ থেকে কিছু দেখাতে, যেইখানে কিছু তথ্য আমি তুলে ধরব। এই যে ফুলটা দেখতে পাচ্ছি পুরো জবা ফুলের মতো হচ্ছে এর পেটাল শেপ। এটা হচ্ছে আমার তৈরি হাইব্রিড, এটা হচ্ছে অজস্র পেটাল আছে।
এরই একটা দেখাচ্ছি যেটা হচ্ছে বাজারের, সেগুলো দেখতে পাবে যে এইরকম কম পেটাল, এই যে এরকম অল্প পেটাল টাইপের। এইখানেও দেখো এই যে সিঙ্গেল পেটাল আছে, এই টাইপের পেটাল বা এই টাইপের পেটাল হচ্ছে, এগুলো হচ্ছে বাজারের। এইখানে আরেকটু দেখাতে বলবো, এইখানে পাশাপাশি আমরা দেখব এই যে এইটা হচ্ছে দেখো অনেক পেটাল, প্রচুর পেটাল। এটা হচ্ছে আমার হাইব্রিড। এর কুড়িগুলো অবধি দেখো, কুড়িগুলোর রং কিন্তু অনেক বেশি কালারফুল। প্রতিটা কুড়ি যদি দেখো এখানে কুড়িগুলো অবধি রং চেঞ্জ করেছে। এইখানে দেখাতে বলবো হেমকে, আমাদের ক্যামেরায় আছে হেম, আমি হেমকে বলবো। এইখানে দেখো এইটা হচ্ছে বাজারের আর এইটা হচ্ছে আমার নিজস্ব হাইব্রিড। দুটোর মধ্যে কতটা পার্থক্য দেখো। এটা হচ্ছে মাল্টি পেটাল আর এইটা হচ্ছে ওই যে এটা একটু ডাবল পেটাল কিন্তু পাপড়ি কম, এটা বাজারের। আর এর কলিগুলো দেখো, এই যে প্রতিটাই হচ্ছে কলি সাদা, কলির কোনো কালার চেঞ্জ হয়নি। এইখানে দেখো এর প্রতিটা গাছেরই কলির কালার চেঞ্জ। যদি আমরা দেখি যে এর বাইরের রঙগুলো আলাদা কলির। এইখানেও যদি দেখাই দেখো এই যে কলির রং কিন্তু আলাদা। এইখানে দেখো কলির রং পুরো সাদা। এইটা একটা দিক গেল যে অনেকের ধারণা যে হচ্ছে বাকি যত যত নন্দিনী আছে এইখানে দেখাতে বলবো, বাকি যতগুলো নন্দিনী আছে দেখো কলি দেখে বোঝার উপায় নেই যে কি ফ্লাওয়ারিং করবে। এখানে সবার কলি একই রকম, প্রায় সাদা। এখানে যত গাছ দেখো এই যে ফোটেনি, প্রত্যেকের কলি সাদা। একমাত্র আমি যেটা চেঞ্জ করেছি সেটা এখানে কাছে কাছে দেখলেই বুঝতে পারবে। তার প্রতিটা কলির রং দেখো চেঞ্জ, এটা সাদা নেই। আর এইগুলো দেখো সবই সাদা। এখানে যে ফুটছে ফোটার অবধি সাদা। যখন এইখানটা দেখাতে বলবো, এইটা দেখো, এইটা একটা গোলাপি টাইপের খুব সুন্দর হচ্ছে রেন লিলি, অথচ এর কলিও সাদা। রেন ওই হচ্ছে আমাদের নন্দিনী, বোঝার উপায় নেই যে এটা হচ্ছে কি কালার হবে। কিন্তু আমি যেটা হাইব্রিড করেছি একেবারে লোকে এর কলি দেখেই বুঝে যাবে। দেখো বাইরের থেকে একেবারে চেঞ্জ, কলির রঙই চেঞ্জ। এই যে এইটা দিক গেল। এইবারে দেখো এই যে নন্দিনী এত কালারফুল, এইখানে এত কালারফুল হওয়ার কারণে নিত্য দিন যে এই যে প্রজাপতি অ্যাটাক করছে, দেখো আমাদের গাছগুলো একেবারে এরকম ন্যাড়া করে চিবিয়ে খেয়ে দিচ্ছে, কলিগুলোকে খেয়ে দিচ্ছে। এই যে এইখানে। তা এইটা নিয়ে হচ্ছে ঘাবড়াবার কোনো কারণ নেই বা ভয় নেই। এটা শুধুমাত্র নন্দিনীতে রোগ পোকামাকড়ের উপদ্রব কম, এর এত বেশি কালারফুল হওয়াতে প্রচুর পরিমাণে প্রজাপতি আসছে। প্রজাপতি এসে শুয়োপোকার হচ্ছে লাভার মতো এই যে এ পারছে। এইখানে আমি এই ফুলটার থেকে এই যে একটা পোকাও হাতে নিয়েছি, দেখো এই যে ফুলের মধ্যে ঢুকে এই ঠিক এই একই পোকা হচ্ছে এই গাছগুলোকে আমাদের ঝাঁঝরা করে খাচ্ছে। তা এইখানে এইগুলো মারার জন্য যাতে একেবারে মরে যায়, আমরা হচ্ছে কি ওষুধ দেব? এইখানে হচ্ছে আমরা নিয়ে নেব থিটা। থিটা হচ্ছে এমন একটা ওষুধ যে মাকড়সা থেকে যে কোনো পোকাকে দমন করায় সক্ষম। কিন্তু এই যে পোকাগুলো প্রজাপতির লাভার থেকে যে ছোট পোকা সবে জন্মেছে, এই পোকাগুলো এত পিকুলিয়ার, কোনো একটা ওষুধ দিলে চট করে মরতে চাইছে না। ওর জন্য আমরা সঙ্গে, আমার কাছে ওস্তাদ আছে, এই জন্য আমি ওস্তাদ নিয়েছি। বন্ধুরা, তোমাদের কাছে ওস্তাদের জায়গায় অন্য কোনো যদি হচ্ছে ওষুধ থাকে সেটা তোমরা সঙ্গে নেবে। যদি থিটাও না থাকে, যে কোনো দুটো ওষুধ অন্তত মিক্সড করে হচ্ছে চেষ্টা করবে যে গাছে দেওয়ার, তাহলে কি হবে, ওষুধটা একটু স্ট্রং হবে আর এই পোকাগুলো একই দিনে যাতে শেষ হয়ে যায়। কতটা দেব আমরা, এটা একটা 2 লিটারের এ নিয়েছি, এই ওষুধটা 1 ml দেবো, এইটা 1 ml দেবো। তা 1 ml আমি যদি এতে দিই কি করে বুঝবো? তা আমরা এখানে একটু ছেদা করে নিয়েছি 16 ফোঁটা, 16 ফোঁটা দিলে আমাদের 1 ml হবে। 7 8 9 10 11 12 13 14 15 16, ঠিক 16 ফোঁটাতেই আমি এই ওষুধটা বন্ধ করে দিলাম। এটা 1 ml হয়ে গেল। আরও 1 ml হচ্ছে আমরা হচ্ছে এই ওস্তাদটাকে নেব, এটাও 16 ফোঁটা নেব। নিলে দুটো ওষুধ যখন আমাদের হচ্ছে পাঞ্চ হয়ে যাবে তখন ওষুধটা অনেক বেশি স্ট্রং হবে। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমাদের ওষুধ যাতে বেশি না পড়ে যায়, আমরা ওষুধ যে আমাদের শিল অবস্থায় থাকে, আমরা পুরো শিলটাকে না কেটে সূচ বা পেরেক দিয়ে এরকম ছোট্ট একটা ছেদা করে নেব, যাতে ফোঁটা ফোঁটা করে পরে আমরা ফোঁটা গুনলেই বুঝতে পারবো যে আমাদের ওষুধ কতটা হয়েছে। 16 ফোঁটায় 1 ml। এইবারে এই ওষুধটা দেবারও একটা নিয়ম আছে। যেহেতু আমাদের গাছে ফুল ফুটে গেছে, আমরা ফুলের ওপরে কোনো ওষুধ স্প্রে করতে পারবো না, কিন্তু ফুলের ওপরে স্প্রে করব না, আমাদের তো ফুলগুলো হচ্ছে এই পোকাতে খায় না, বেশি খায় হচ্ছে এইরকম পাতাগুলো খায়, সেহেতু আমাদের ধ্যান দিতে হবে গাছের পাতার উপরে। ওর জন্য আমরা স্প্রে করব পুরো পাতায় ও ফুলগুলো বাঁচিয়ে। যে অনেকের বক্তব্য যে আমাদের ফুল হয়ে গেছে গাছে, কিন্তু সেই ফুল ফোটা ফুল সেই গাছে কি ওষুধ দেওয়া যাবে? আমি বলবো হ্যাঁ, একেবারেই ওষুধ দেওয়া যাবে। আমরা ফুলটাকে বাদ দিয়ে এরকম একেবারে নিচে এই গাছগুলোকে স্প্রে করব। আমি ফুল কলি পোর্শানটাতে স্প্রে করব না, এইখানে আমরা নিচ পোর্শানে এই যেইখানে এগুলো আছে ঠিক এইভাবে প্রতিটা গাছ আমরা স্প্রে করে দেব।
আমি এখানে প্রতিটা গাছেই দিয়ে দেখাচ্ছি, ওষুধ দিয়ে দেখাচ্ছি যে আমাদের, আমি ফুলে কিন্তু স্প্রে করছি না, শুধু গাছে স্প্রে করছি। তার ফলে কি হবে, আমাদের ফুলগুলোও বেঁচে যাবে আর পোকাগুলোও মরে যাবে। এর একটা দুটো ওষুধ একটু স্ট্রং হবে, তাহলে ঝাঁঝালো হবে। ফুলে দিচ্ছি না তো কি হয়েছে, এর তীব্র গন্ধ কিন্তু আমাদের এই ফুলের মধ্যেও যদি কোনো পোকা থেকে থাকে সে পোকাগুলোও দমন হবে। আমি প্রতিটা গাছই এখানে স্প্রে করে দেখাচ্ছি। আমার এত ফুল ফুটে আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই যে হচ্ছে যে দাদা ভিডিও করার জন্য বললো আর একটা গাছে দিয়ে দেখিয়ে দিল গাছে ক্ষতি না হয়। আমি আমার যত গাছ আছে সব গাছেই স্প্রে করে দেখাচ্ছি যে এটা কোনো গাছের ক্ষতি করবে না। আমি পুরো ভালো করেই চারিদিক থেকে গাছগুলোকে স্প্রে করে একেবারে পোকার থেকে করবো, কারণ পুরো পোকা যদি আমি না মারতে পারি তাহলে কিন্তু আমার ফুলগুলো আমি মজা নিতে পারবো না। নন্দিনী ফুল অন্তত কিছু না হলেও 1.5 থেকে 2 মাস স্টে করে, তা সেই ফুলগুলো আমি চট করে নষ্ট হতে দেব না। আমি প্রতি এক দুদিনে একটু করে খেয়াল রাখা আমাদের, যদি কোনো রকম পোকা উপদ্রব হয় তাহলে আমাদের এইগুলোকে এইভাবে ওষুধ দিয়ে একেবারে মেরে দেবো। আমার কম বেশি প্রতিটা গাছেই স্প্রে করা হয়ে গেছে। ওইদিকে ছোট বাচ্চা কটা গাছ আছে, এই যে এগুলোকেও আমি দেব। একটু দেখাতে বলবো, এগুলো যে ছোট বলে আমি যে এগুলোতে দেব না তা না, আমার এই সমস্ত গাছেই দিয়ে দেব। এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে নন্দিনীর যে এখন এত পোকাতে নষ্ট করছে সেই পোকার থেকে কি করে হচ্ছে আমরা মুক্তি পাবো দেখে নিলাম। অনেকের প্রশ্ন থাকবে যে দাদা আমার কাছে তো ওস্তাদ নেই বা থিটা নেই, তাহলে কি ওষুধ দেব? যদি আপনার কাছে কাকা থাকে কাকা দেবেন, সঙ্গে আরও একটা যে কোনো পেস্টিসাইড দুটোকে মিক্স করে, যাতে আপনার কাছে শুধু কাকা আছে আপনি কাকা স্প্রে করে যাচ্ছেন, সেইটা কিন্তু পোকারা খেয়ে মানে বারবার ওই একই ওষুধ পড়াতে ওরা অভ্যস্ত হয়ে গেছে, ওই ওষুধে আর মরতে চাইবে না। ওই জন্য সঙ্গে যে কোনো একটা ওষুধ মিক্সড করো, করে স্প্রে করো, তাহলে পোকাদের যেটা রেজিস্ট্যান্স পাওয়ারটা অনেক বেশি বেড়ে গেছিলো, তার থেকেও এটা অনেক স্ট্রং হবে, গাছের কোনো ক্ষতি হবে না। অবশ্যই মাথায় রাখবো ফুলে স্প্রে করব না, তাহলে আমাদের গাছও ঠিক থাকবে, ফুলও ঠিক থাকবে। এইবারে আমরা আজকে যে ওষুধ দিলাম দিয়ে থেমে যাব এরকম না, আমরা আরও দুদিন কি 3 দিন পরেও গাছকে খেয়াল রাখবো যে আমাদের গাছে কোনো পোকা টোকা এসছে কি না। যদি 2-3 দিনে দেখি যে আমাদের গাছে ওই রকম প্রজাপতি ডিম পেড়ে কোনো পোকা আসেনি, তাহলে ওষুধ দেব না।
যদি দেখা যায় যে কোনো গাছে পোকা আসছে, এ হয়েছে, প্রজাপতির ডিম পাতার পেছনে থাকে, খুব সূক্ষ্ম, আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু যেই ওইটা ওই যেরকম পোকা দেখালাম ওইরকম লাভা ফুটে যাবে, তখন পাতা খেতে থাকে, তখন বুঝতে পারি পোকা হয়েছে। যদি দেখি ওরকম কোনো গাছে আবার একটা আধটা গাছে উপদ্রব হয়েছে, তাহলে আমরা আমাদের সমস্ত গাছেই কিন্তু স্প্রে করব। শুধু নন্দিনী দেবো না, আমাদের বাগানে আশপাশে আরও যত গাছ আছে সে গাছগুলোকে স্প্রে করে দেবো, যাতে সেই গাছের পোকা এসে এটাতে আক্রমণ না করে। এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে, আরও অন্যরকম নিত্য নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব আমরা আমাদের our CityGarden YouTube চ্যানেলে।